রাজধানীর আগারগাঁওতে পরিবেশ অধিদপ্তরে চলছে এই মুহূর্তে নিষিদ্ধ পলিথিন শপিং ব্যাগের বিকল্প পণ্যের মেলা। এ বিষয়ে আরো জানতে আমরা এখন যুক্ত হব আমাদের সহকর্মী লাভলি বিথির সাথে। বিথি, আসলে পলিথিনের বিকল্প পণ্য হিসেবে মেলায় কি কি পণ্য রাখা হয়েছে এবং এই মেলায় সাড়া কেমন দেখতে পাচ্ছেন?
স্মৃতি, বিকল্প হিসেবে কিন্তু বেশ কিছু পণ্য কিন্তু এই মেলায় আনা হয়েছে। একটি হচ্ছে যে পাটের ব্যাগ, কিছু কাগজের ব্যাগ, কিছু পলিথিনের মতো দেখতে এরকম কিছু ব্যাগ কিন্তু আনা হয়েছে, কিন্তু এটা পলিথিন না, কিন্তু বেশ টেকসই। এবং এই পাটের যে ব্যাগগুলো আছে, এই ব্যাগগুলো কিন্তু 10 থেকে 15 বার 20 বার কিন্তু বছরেও পচে না, অর্থাৎ পরিবেশের জন্য খুবই নেতিবাচক ক্ষতিকারক একটি বস্তু হচ্ছে পলিথিন। কিন্তু এই পাটের ব্যাগগুলো কিন্তু 15-20 বারের পর কিন্তু এগুলো মাটির সাথে পচে যায় এবং মাটির সাথে পচতে কিন্তু এক মাসের মতো সময় লাগে। এবং পচে যাওয়ার পরেও কিন্তু এখানে উদ্যোক্তারা যারা আছেন বলছেন পচে যাওয়ার পরেও এগুলো পরিবেশের জন্য মাটির উর্বরতা বৃদ্ধি করে। এর বাইরে কিন্তু কিছু কাগজের ব্যাগ আছে, কিছু পলিথিনের মতো করে দেখতে কিছু প্রোডাক্ট আনা হয়েছে, মাটির কিছু প্রোডাক্ট আনা হয়েছে, যাতে করে হচ্ছে ভেতরে যে বস্তু রাখা হবে বা পদার্থ রাখা হবে এগুলো গুণগত মান যেন বজায় থাকে এবং পরিবেশ বান্ধব পরিবেশের যাতে।
বিথি, অনেক ধন্যবাদ আপনাকে।